একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম ভালোবাসি। তারপর কিছুদিন পর গোলাপটা তার কাছে চাইলাম। সে বলেছিল গোলাপটা শুকিয়ে গেছে, গন্ধহীন হয়ে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিছি। আমি বুঝেছিলাম সেই সৌন্দর্যের প্রতীক। সৌন্দর্য নষ্ট হয়ে গেলে সে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দিবে, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আর একজন এসেছিল। সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ল তার অবহেলা। আমি বুঝেছিলাম সে নতুনই মুগ্ধ, একটু পুরানো হলে তার আর আগের মতো ভালো লাগে না, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসার থেকে সারা জীবন কঠিন মানুষটার জন্য অপেক্ষা করা ভালো। সে জীবন আসলে আপনার সৌন্দর্যকে নয়, আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। তার কাছে আপনি কখনোই পুরাতন হবেন না। আপনার দেয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীন হয়ে যাওয়ার পরও যত্ন করে রেখে দিবে ডায়েরির ভাঁজে, ঠিক যেমন আপনাকে সারা জীবন হৃদয় মাঝার যত্ন করে রাখবে সারা জীবন।